আজকে আমাদের অবস্থান বিক্ষোভের তিন বছর চার দিন, সময়টা অনেক, সময়টা কিন্তু একটু একটু করে এগিয়ে যাচ্ছে। আর আমাদের প্রতিদিনের মতো আজকে সহযোদ্ধারা বসে আছে মাতঙ্গিনী হাজরার মূর্তির পাদদেশে। দাবি একটাই, দাবি একটাই, আপডেট সিট। আপডেট সিটে নিয়োগ হলে যারা মঞ্চে আছে তাদেরও ভালো, এবং যারা আছে মঞ্চে আসছে না, মঞ্চের সঙ্গে সরাসরি যুক্ত নয়, তারাও কিন্তু লাভবান হবে। সুতরাং সবাই মঞ্চে আসুন এবং দাবিটা সবাই আমরা একসাথে মিলে করি, যাতে কমিশন তথা সরকার বুঝতে পারে, মাননীয়া বুঝতে পারে যে এই নিয়োগটা সবার জন্যই দরকার। নিয়োগটা শুধুমাত্র আমাদের ভালো বা সুখের জন্য নয়, সেটা কয়েকটা স্কুল তথা পশ্চিমবঙ্গের শিক্ষা ব্যবস্থার জন্য ভালো হবে। আজকে পশ্চিমবঙ্গের শিক্ষা ব্যবস্থা খুব খারাপ অবস্থা, স্কুলগুলোতে আপনারা সবাই জানেন, যারা টিচিং লাইফে আছেন তারাও জানেন, এবং যারা নেই, যারা অভিভাবক, সবাই জানেন যে স্কুলের কি অবস্থা। টিচার নেই, স্টুডেন্টরা পড়তে চাইছেন না, পড়তে চাইছে না। সেখানে দাঁড়িয়ে আমাদের এটা আবদার নয়, এটা আমাদের হক যে আপার প্রাইমারিতে নিয়োগটা দিন, নাহলে স্কুলগুলো ধুকছে, upperprimary স্কুলগুলো ধুকছে। ছোটো থেকে যদি ফাইভ টু এইট যদি এই শিক্ষা ব্যবস্থাটাই যদি ভালো করে না হয়, তাহলে উঁচু ক্লাসে উঠে আমাদের কি শেখার আছে, বড় হয়ে আমরা কতটুকুই বা শিখি। সুতরাং আমাদের এখানে একটাই দাবি, আপডেট সিট, যেটা সকলের জন্যই ভালো, পশ্চিমবঙ্গের জন্য, মাননীয়ার জন্য, আমাদের জন্য, ছোট ছোট বাচ্চাদের জন্য, সকলের জন্য। দেখতেই পাচ্ছেন প্রতিদিনের মতো আজকেও আমরা সহযোদ্ধারা সবাই মিলিত হয়েছি এই মঞ্চে। সবারই একটা নির্দিষ্ট দাবি আছে, যেটা হকের দাবি। তো শুনে নেব যে যে আমরা যে মঞ্চে আসছি, আমরা যে মঞ্চে আসছি, তো মঞ্চে এসছি, তো কেন এসছি ছোট করে সবাই জানে, তবুও হ্যাঁ বলুন আপনার নামটা। আর আপনি এই যে এত বছর ধরে আমাদের যে হকটা আপডেট সিটটাই দেয়া হচ্ছে না, যেটা সকলেই জানে যে রয়েছে, এটা দু হাজার চোদ্দো থেকে রয়েছে, পাঁচ হাজার পাঁচ হাজার দশ হাজার সিট রয়েছে, তারপরেও কেন আমাদের বঞ্চিত করা হচ্ছে সেটা একটু বলুন।
দেখুন, আমরা দীর্ঘ এগারো বছর ধরে এই আন্দোলনের সাথে যুক্ত। আমরা বঞ্চিত হয়েছি। প্রথম থেকেই আমাদের যে দাবি, যেটা সিট আপডেট করে আমাদের নিয়োগ করতে হবে, কিন্তু আমরা একাধিক জায়গায় ডেপুটেশন দিয়েছি, একাধিকভাবে আমরা সরকারের কাছে আবেদন নিবেদন করেছি, আমাদের যে দাবি সেটা তুলে ধরেছি। এতগুলো বছর হয়ে যাওয়ার পরেও প্রত্যেকের বয়স চলে গেছে, পরীক্ষা হচ্ছে না বছর বছর, তারপর পরও আমাদের সাথে এই বঞ্চনা চলছে বছরের পর বছর ধরে। আমাদের যে দাবি ছিল কমিশনের তৈরি করা যে গেজেট, সরকারের যে গেজেট, সেই গেজেটকে মান্যতা দিয়ে যেন ইন্টারভিউ পনেরো দিন আগে পর্যন্ত সিট আপডেট করে আমাদের সেই সিট আপডেট করে রিক্রুট করতে হবে বা ইন্টারভিউ নিতে হবে, কিন্তু সেটা কোনোভাবেই মানা হয়নি। তো সে তার জন্য আমাদের এই তিন বছর আজকে চার দিন আমরা এখানে বসে আছি মাতঙ্গিনী হাজরা মূর্তির পাদদেশে। আমাদের যে দাবি, সেই দাবিটা আমাদের সরকারের কাছে এখনও আছে। আমরা সরকারের কাছে সেই দাবি জানাচ্ছি, আমাদের দিকটা বিচার করুন, বিবেচনা করে এখনও আমাদের যে সিট আমাদের বৃদ্ধি করা যায় সেইভাবে করে আমাদেরকে ইন্টারভিউ সুযোগ করে দিন। আর সমস্ত যে আমাদের যে যোদ্ধারা আছেন তাদের কাছেও আর একটা আবেদন, আপনারা এখনই আশাহত হবেন না, প্রত্যেকেই মঞ্চে আসুন, এসে আমাদের আপনাদের নিজস্ব যে দায়িত্ব যেটুকু সেটুকু পালন করুন। মঞ্চে এসে আপনাদের দাবি, আমাদের সবার দাবি সরকারের কাছে, মানবিক মুখ্যমন্ত্রীর কাছে তুলে ধরুন। ধন্যবাদ।
ঠিক আছে, উনি বললেন উনি বললেন যে আমাদের দাবিগুলোর কথা বললেন। আরেকজন এসছে। আচ্ছা, হ্যাঁ বলুন,
তোমাকে বলো, আমি গুছিয়ে বলতে পারবো না, তোমাকে বলো।
কিছু বলতে হবে না, দাবি তো সবাইকে বলতে হবে। আচ্ছা, আপনি বলুন যে আমাদের দাবিটা কি, কেন মানছে না ওরা?
আজকে আমাদের প্রথম দাবি ছিল, যখন আমরা দু হাজার বাইশ সালের ষোলোই জুন হাইকোর্টের পারমিশন নিয়ে আমরা এই শহীদ মাতঙ্গিনী হাজরা মূর্তির পাদদেশে বসলাম ইন্টারভিউ বঞ্চিত upperprimary চাকরি প্রার্থী এই ব্যানারে, তখন আমাদের দাবি ছিল যে ইন্টারভিউয়ের পনেরো দিন আগে পর্যন্ত সমস্ত সিট আপডেট করে আমাদের নিয়োগের ব্যবস্থা করতে হবে। দীর্ঘ আমরা প্রত্যেকেই জানি দু হাজার পনেরো সালের পরীক্ষা, ষোলো সালের রেজাল্ট আউট, এবং সেই রেজাল্ট আউটের পরে যে দু হাজার ষোলো সালের যে গেজেট বেরিয়েছিল সেপ্টেম্বরে, তার একটা এইট থ্রি বি রুলস ছিল ইন্টারভিউ যখনই হোক না কেন তার পনেরো দিন আগে পর্যন্ত সেই ঘোষিত মানে শূন্য পদেই কিন্তু দু হাজার এটা যে পঁচিশ সাল মানে চব্বিশ সাল থেকে পঁচিশ সাল মানে চব্বিশ সালের যে প্রসেস মানে প্রক্রিয়াটা চলছে, সে এটা কিন্তু দু হাজার দশ বছর আগেকার মানে সিট। এর মাঝে কিন্তু এতগুলো স্কুল, upperprimary স্কুল গড়ে উঠেছে, বিভিন্ন সবাই রিটায়ার করেছে বা কোনো স্কুলের মানে স্টুডেন্ট সংখ্যা বেড়েছে, অর্থাৎ ছাত্র শিক্ষক যে রেশিও, স্কুলগুলোর যে শিক্ষকের অভাবে ধুঁকছে দিনের পর দিন। আমরা প্রত্যেকেই দেখছি যে স্কুলগুলোর শিক্ষকের অভাবের জন্য মানে মা বাবারা যারা গার্জিয়ান আছে তারা বাংলা মাধ্যম স্কুলে ভর্তি করতে পারছে না বা চাইছেন না, ইংলিশ মিডিয়াম স্কুলগুলো ব্যাঙের ছাতার মতো হেতা হোতা গজিয়ে উঠছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে আজকে দু হাজার পঁচিশ সালে আজকে আমাদের একটাই দাবি, যে ইন্টার প্রসেসটা চলছে, এই প্রসেসটা কিন্তু আজকের প্রসেস নয়, এই প্রসেসটা হচ্ছে দু হাজার ষোলো সালের প্রসেস। দুর্ভাগ্যক্রমে ভাগ্যচক্রে সেই প্রসেসটা এখন চলছে আরো দশ বছর ধরে প্রায় বলতে গেলে। তো এই অনগোয়িং প্রসেসে বা চলমান প্রসেসে আমরা চাই যে গেজেট ছিল সেই গেজেটকে মান্যতা দিয়ে একটা দ্বিতীয়, যারা আমরা upperprimary টেট পাস করেছি প্রত্যেকের একটা দ্বিতীয় ইন্টারভিউয়ের ব্যবস্থা করা। তার ফলে কি হবে, এর ফলে যাদের বয়স চলে গেছে সেই সমস্ত দাদা দিদিরা যেমন সুযোগ পাবে, যারা তখন নন ট্রেন্ড ছিল, যেহেতু নন ট্রেন্ডরা একটা বসার সুযোগ পেয়েছিল আপার প্রাইমারিতে, তখন বলা ছিল যে নন ট্রেন্ড হলেও হবে, তাদেরও একটা দরজা খোলা থাকবে। এবং যারা আমরা এত বছর ধরে টেট পাস করে বসে আছি আমাদেরও কিন্তু একটা বেকারত্বের অবসান হবে। সব দিক বিচার বিবেচনা করে মাননীয় মুখ্যমন্ত্রী, কারণ উনিই তো আমাদের মানে পশ্চিমবঙ্গের সর্বে সর্বা, তো আশা করি যে উনি আমাদের জন্য একটা পথ অবশ্যই মানে দেখাবেন এবং আমাদের জন্য অবশ্যই একটা পথ বলবেন। কারণ যে সমস্ত দাদাদিদের বয়স চলে গেছে তারা কিন্তু পরের যদি আবার upperprimary নোটিফিকেশন বেরিয়ে যায় তারা কিন্তু আর সেই নিয়োগ প্রক্রিয়াটাই বসতে পারবে না। তারপরে যারা নন ট্রেন্ড ছিল এখনো পর্যন্ত তারা এখনো ট্রেন্ড হয়নি, তাদেরও সেই সুযোগটা থাকবে না। আর আমরা যারা দীর্ঘদিন দশ বছর ধরে আপার টেট পাস করে বসে আছি আমাদের ক্ষেত্রেও কিন্তু একটা সুরাহা হবে। এবার যদি এখানে একটা প্রশ্ন আসে যে ওবিসি মামলার জন্য সমস্ত নিয়োগ প্রক্রিয়া আটকে যাচ্ছে, তাহলে যদি চলমান নিয়োগ প্রক্রিয়ায় আমাদেরকে যদি সুযোগ দেওয়া হয় যারা upperprimary TET pass train, সেখানে কিন্তু আমরা যে যে ক্যাটাগরিতে ফর্ম ফিল আপ করেছিলাম, যেহেতু ফর্মটা আমরা দু হাজার ষোলো সালে ফিল আপ করেছিলাম, তাহলে কিন্তু সেখানে ক্যাটাগরি ওয়াইজ কোনো ঝামেলা থাকছে না। এদিক থেকে স্কুলগুলোও বাঁচবে, আমরাও বাঁচবো, আমাদের পরিবারগুলো বাঁচবে, সর্বোপরি ছাত্রছাত্রীরা বাঁচবে। এবং আমরা যে বাংলা মাধ্যম স্কুলগুলো থেকে লেখাপড়া করে আজকে এই জায়গায় এসেছি, আমাদের সেই প্রাণের স্কুল, আমাদের বিদ্যালয় যেগুলো আমাদেরকে প্রথম মানে শিক্ষার গণ্ডি যেখান থেকে আমরা পেয়েছি, সেইগুলোও সেই বাংলা মাধ্যম স্কুলগুলোও কিন্তু বাঁচবে, আমাদের বাংলার শিক্ষার মানও হবে। আর সেই জায়গায় দাঁড়িয়ে আমি মাননীয় মুখ্যমন্ত্রী, আমাদের শিক্ষামন্ত্রী, আমাদের যে স্কুল সার্ভিস কমিশন, যে স্বয়ংশাসিত একটা সংস্থা, সেই চেয়ারম্যানের কাছে আমার করজোড়ে অনুরোধ যে আপনারা অন্তত ভাবুন আমাদেরকে নিয়ে, যে upperprimary যে প্রসেসটা চলছে সেই প্রসেসে চাকরি আটকানোর ইচ্ছা আমাদের নেই। আমরা চাই চাকরিটা, আমরা কি করে আমাদের চাকরিটা পাবো। সুতরাং আমরা চাই ওরা যেমন স্কুলে জয়েন করছে করুক, আমাদের এই চলমান নিয়োগ প্রক্রিয়াতে দীর্ঘ এগারো বা দশ বছরের যে ভ্যাকেন্সিটা হওয়ার কথা ছিল সেই ভ্যাকেন্সিটাকেই যেন আপডেট করে একটা মানে এই চলমান নিয়োগ প্রক্রিয়ায় দ্বিতীয় ইন্টারভিউয়ের ব্যবস্থা করা হয়, এইটুকুই আমার দাবি।
তো যারা লাইভটা দেখছো বা দেখবে তারা কিন্তু বুঝতে পারলে যে দাবিটা কি, খুব সুন্দরভাবে বললো, সমস্ত দিক তুলে ধরলো। ওবিসি মামলা হোক, rules eight three B rules হোক, যে কোনো বিষয় খুব ভালো করে বললো যে আমাদের সহযোদ্ধারা, আমরা কিন্তু কারোর চাকরি নেয়ার জন্য কিন্তু আমরা এখানে বসিনি, নিজেদের হকের দাবি। কে কিভাবে চাকরি পেয়েছে সেটা তার বিবেক বুঝবে, সেটা তার ভবিষ্যৎ ঠিক করবে, সেখানে আমাদের কিছু বলার নেই। কিন্তু বিষয়টা সেখানেই দাঁড়ায় যে কোনো নিয়ম কেন মানা হবে না, যেটা কমিশনের রুলস সেটা মানছে না, যেটা সরকারি রুলস সেটা মানা হচ্ছে না। সুতরাং সরকারকে, কমিশনকে আমরা বাধ্য হচ্ছি, সবসময় বাধ্য হচ্ছি, কোনো বাধ্য হওয়া ছাড়া আমাদের কোনো এখানে কিছু করার নেই যে আপনারা দয়া করে সিটটা আপডেট করুন, স্কুলগুলোকে বাঁচান, আমাদের ভবিষ্যৎ, বাচ্চাদের ভবিষ্যৎগুলোকে শিক্ষিত করুন। আর কিছু বলার নেই, লাইভটা শেষ করলাম।